বিসমিল্লাহির রহমানির রহিম। ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বাংলা অর্থ, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার উদ্দেশ্যে কেবলামুখী হয়ে নিয়ত করলাম। আল্লাহু আকবার। এবার আমরা ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়ত শুনব। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বাংলা অর্থ, ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে কেবলামুখী হয়ে নিয়ত করলাম। আল্লাহু আকবার। আসলে আমরা যারা ফজরের নামাজের নিয়ত জানি না অথবা মুখস্থ করেছিলাম ভুলে গিয়েছি, তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই মুখস্থ করে তারপর আপনারা নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে বলবেন।